আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir coaching YouTube channel, Facebook page, Facebook group, ইনস্টাগ্রামের পক্ষ হতে সকলকে জানাই সুস্বাগত। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশ যারা অংশগ্রহণ করতে যাচ্ছ তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ সময় পর্যন্ত তোমরা দেখে থাকবে, তাহলে ভিডিও সম্পর্কে জানতে পারবে, বুঝতে পারবে, উপকৃত হবে। আজকে যে বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, কৃষি শিক্ষা প্রথম পত্র ব্যবহারিক বিষয় নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত তোমরা আমার সাথেই থাকবে। So let's go. ব্যবহারিক প্রশ্ন এক, একটি কৃষি গবেষণা প্রতিষ্ঠান পরিদর্শন ও প্রতিবেদন প্রণয়ন। দুই, মাটির অম্লত্ব ও ক্ষারত্ব চিহ্নিতকরণ। তিন, বিভিন্ন ধরনের মাটি সংগ্রহ, শনাক্তকরণ ও সংরক্ষণ। চার, বীজের বিশুদ্ধতার হার নির্ণয়। পাঁচ, পেঁয়াজ, আলু, সরিষার বীজ শোধন। ছয়, ঘরের ভিতরে মাশরুম চাষ। সাত, সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা পরিমাপ ও রেকর্ড। আট, বিভিন্ন ধরনের বিদা দৈর্ঘ্য নিরপেক্ষ ফসল ও ফসলের জাত চিহ্নিতকরণ। নয়, সুস্থ বীজ বাছাইকরণ। সুপ্রিয় শিক্ষার্থী, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাআল্লাহ। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে, তোমাদের পছন্দ হয়, তাহলে তোমরা নিজেরা মনোযোগ সহকারে দেখবে। পাশাপাশি এই প্রশ্নগুলো যেন সবাই পেতে পারে, ভিডিওটি সবাই পেতে পারে, এজন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যেন ভিডিওটি আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে পারো। তোমরা পরীক্ষায় ভালো রেজাল্ট করো এই প্রত্যাশায় আজকের এই ভিডিওটি আমার পিতামাতা, আমার সারা জীবনের শিক্ষক মণ্ডলীদেরকে উৎসর্গ করে আজকের মতো তোমাদের কাছ থেকে এখানে বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।